নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়ে থাকে। তো ইতিমধ্যে আমাদের 2023 সাল শেষ হয়েছে এবং 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে বছরে দুইটি কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো বর্তমানে আমাদের 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ মৌসুমের টাকা, তো কৃষকরা কত তারিখে পাবে 2000 টাকা এবং 5000 টাকা, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমের টাকা আপনারা কত তারিখে পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে, সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত। তবে এই 4000 টাকা এবং 10,000 টাকা কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তিতে দেওয়া হয়, 2000 টাকা ও 5000 টাকা করে। তবে ইতিমধ্যে 2023 সাল আমাদের শেষ হয়েছে এবং 2023 সালের দুইটি কিস্তির টাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে বর্তমানে আমাদের 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা 2024 সালের কৃষকদের কত তারিখে দেবে বা কোন মাসে কৃষকরা পাবে, তো এই বিষয়ে বর্তমানে রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের মনে প্রশ্ন জেগেছে। তো কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকরা কোন মাসে এবং কত তারিখে পাবে, তো এই বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন 2019 সালে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 2019 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন, যার মধ্যে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। আমরা সকলেই জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর কৃষকদের আর্থিক সহযোগিতা করে থাকে।
কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রতি বছর 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করে থাকে। তবে এই 4000 টাকা এবং 10,000 টাকা কৃষকদের বছরে দুইটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকের 1 একরের জমি বেশি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দিয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের 1 একরের নিচে জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর 4000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করে থাকে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে, সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত। তবে যে সমস্ত কৃষকের 1 একরের জমি রয়েছে বেশি রয়েছে তারা কিন্তু প্রতি বছর 10,000 টাকা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের 1 একরের জমি নিচে রয়েছে তারা কিন্তু প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 4000 টাকা করে পেয়ে থাকে। তবে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে আওতায় থাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের রাজ্য সরকার 2023 সালের দুইটি কিস্তির টাকা খারিফ ও রবি শস্যের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু বছরে দুইটি কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। তো ইতিমধ্যেই আমরা কিন্তু 2023 সালের যে বছরে দুইটি কিস্তির টাকা, খারিফ সিজনের টাকা আর রবি সিজনের টাকা আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে পেয়েছি। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে বছরে দুইটি কিস্তির টাকা দেওয়া হয় খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তো খারিফ সিজনের টাকা যে সময়টিতে দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি সিজনের টাকা যেটি দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের তা হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো ইতিমধ্যে আমরা কিন্তু 2023 সালের খারিফ এবং রবি সিজনের টাকা দুটোই কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছি। যেহেতু ইতিমধ্যেই রাজ্য সরকার 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে 26শে এপ্রিল এবং 2023 সালের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে 12ই ডিসেম্বর। যেহেতু ইতিমধ্যে 2023 সাল শেষ হয়েছে এবং বর্তমানে 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই বর্তমানে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালে যে দুইটি কিস্তির টাকা, সেই দুইটি কিস্তির টাকা কিন্তু রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। খারিফ শস্যের টাকা আর রবি শস্যের টাকা। খারিফ শস্যের টাকা কৃষকদের কিন্তু দিয়েছে 2023 সালের 26শে এপ্রিল এবং রবি শস্যের টাকা কৃষকদের কিন্তু দিয়েছে 12ই ডিসেম্বর 2023 সালের। তো বর্তমানে আমাদের কিন্তু 2023 সাল শেষ হয়েছে এবং 2023 সালের দুইটি কিস্তির টাকা কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই আমরা কিন্তু পেয়েছি এবং বর্তমানে আমাদের 2024 সাল পড়ে গিয়েছে। তো 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা কৃষকরা কত তারিখে পাবে বা কোন মাসে কত তারিখে কৃষকদের দেবে, সেটাই বর্তমানে রাজ্যের সমস্ত কৃষকদের মনে কিন্তু প্রশ্ন জেগেছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা যেহেতু কৃষকদের এপ্রিল মাসে দিয়েছিল, তাই মনে করা হচ্ছে সামনেই যেহেতু লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগেই এইবার কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের খারিফ সিজনের টাকা এপ্রিল মাসে দেবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পের যে বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং যেহেতু 2023 সালের খারিফ শস্যের টাকা বা প্রথম কিস্তির টাকা কিন্তু দিয়েছিল এপ্রিল মাসে, তাই মনে করা হচ্ছে এবার কিন্তু যেহেতু সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, তাই এই লোকসভা নির্বাচনের আগে কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2024 সালের প্রথম কিস্তির টাকা দেবে, অর্থাৎ খারিফ শস্যের টাকা এপ্রিল মাসে কৃষকদের কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো এটি সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।